হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। SB কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি একটা জর্দা পোলাও রেসিপি নিয়ে হাজির হলাম। জর্দা পোলাওটা দেখতে যেরকম সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়েছে। এটা চাইলে আপনারা যে কেউ বাসায় তৈরি করে নিতে পারবেন। বানানোর জন্য আমি প্রথমে একটা বাটিতে এখানে 2 কাপ চিনি গুঁড়া চাল নিয়ে নিয়েছি। চালগুলা ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে আমি 10-15 মিনিট ভিজিয়ে রেখেছি চালগুলা। এবার আমি চুলার মধ্যে একটা বড় পাতিলে 9-10 কাপ পানি দিয়ে ফোটানোর জন্য দিয়ে দিয়েছি। সাথে দিচ্ছি একটা তেজপাতা 2 টুকরা করে দিয়ে দিলাম, 3টা দারুচিনির টুকরো আর 3টা এলাচ। এবার আমি চুলার মধ্যে পানিগুলো বসিয়ে দিলাম। ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। পানিগুলো কিন্তু ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি সামান্য জর্দার রং মিক্স করে দিচ্ছি পানির সাথে। রংটা ভালোভাবে মিশে গেলে পানির সাথে এ পর্যায়ে আমি চালগুলো দিয়ে দিলাম। চাল দেওয়ার পর একটু নেড়ে দিচ্ছি, না হলে তলানির মধ্যে লেগে যেতে পারে চালগুলো। কিছুক্ষণ রাখার পর চালগুলো আমি আবারও একটু নেড়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি কয়েকটা চাল তুলে দেখতেছি কতটুকু সিদ্ধ হয়েছে। এগুলো 80 থেকে 90 ভাগ সিদ্ধ হয়ে যেতে হবে আপনার চালগুলো। সিদ্ধ হওয়ার পর আমি তাড়াতাড়ি পানি ঝরিয়ে পাতলাভাবে একটু বড় কিছুর মধ্যে নিয়ে ভালোভাবে একটু বাতাস বাতাস যেন লাগে সেজন্য আমি একটু ছড়িয়ে দিলাম। আমি একটা বড় থালির মধ্যে নিয়ে ভাতগুলো ছড়িয়ে দিলাম। এদিকে ভাতগুলো ঠান্ডা হচ্ছে, এদিকে আমি চুলার মধ্যে প্যান বসিয়ে যে পাত্রের মধ্যে আমি ভাতগুলো রান্না করব ওই পাত্রের মধ্যে আমি 2 কাপ চিনি দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি আমি 2 কাপ চিনির জন্য আমি দিব এখানে 1.5 কাপ পানি। 1.5 কাপ পানি দেওয়ার পর এখানেও আমি একটা তেজপাতা 2-3 টুকরা করে দিয়ে দিলাম, 3-4টা এলাচ, আর সাথে দিয়ে দিচ্ছি Yellow food colour. ভাতের মধ্যে কালারটা একটু গাঢ় আসলে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে, সেই জন্য আমি আবারও আরেকটু ফুড কালার দিয়ে দিলাম। এবার আমি কাঠি দিয়ে ভালোভাবে একটু চিনিগুলো নেড়ে দিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। মিষ্টি আইটেমের মধ্যে একটু লবণ দিলে কিন্তু স্বাদটা ভালোই লাগে। চিনিগুলো আমি ভালোভাবে যখন সিদ্ধ হয়ে গেছে, মানে পানির সাথে যখন চিনিগুলো মিশে গেছে, আমি ওই পর্যায়ে ভাতগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি একটা কাঠি দিয়ে ভালোভাবে একটু নেড়ে নিচ্ছি। নাড়ার পর আমি এই পর্যায়ে একটা ঢাকনা দিয়ে চুলার মধ্যে মিডিয়াম আছে, মিডিয়াম থেকেও একটু লো আঁচের মধ্যে আমি 10-15 মিনিটের জন্য রেখে দিলাম। 10-15 মিনিট পর দেখেন শিরাগুলো কিন্তু ভাতে কিন্তু অনেকগুলাই টেনে নিয়েছে। এ পর্যায়ে আমি এখানে 2 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি গাওয়া ঘি, আর দিব 2 টেবিল চামচ গুঁড়া দুধ। এ পর্যায়ে আপনারা মাওয়াও ইউজ করতে পারেন। আর সাথে দিয়ে দিচ্ছি আমি কিছু মোরব্বা আর কিছু কিশমিশ। এগুলো দেওয়ার পরও আমি আবারও একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি, সবগুলো যেন ভালোভাবে মিশে যায়। আমি নাড়ার পর, ভালোভাবে নাড়ার পর আমি আরও 10 মিনিটের জন্য চুলার উপর মৃদু আঁচে রেখে দিয়েছি। 10 মিনিট পর ঢাকনা খুলে দেখতেছি, দেখেন একদম পুরা শিরাটাই কিন্তু চালে টেনে নিয়েছে। আমার ভাতটা এখন পুরোপুরি রেডি। নামানোর আগে আমি এই পর্যায়ে আবারও 1 টেবিল চামচ ঘি দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি ভাতগুলো। এই পর্যায়ে ঘিটা দিলে আপনার ভাতের সাথে ঘিয়ের সুগন্ধটা কিন্তু ভালোই লাগে। সাথে দিয়ে দিচ্ছি কিছু বাদাম কুচি। এই পর্যায়ে আমি আবারও 2-3 মিনিটের জন্য ডেকে রেখেছি। আমি এখানে একটা বাটিতে 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে 1 টেবিল চামচ ঘি দিয়ে আমি অল্প করে মাওয়া তৈরি করে নিচ্ছি। এই মাওয়াটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে ভাতগুলো একটা প্লেটে নিয়ে দেখাচ্ছি।
জর্দা পোলাও কিন্তু আপনারা যে কোনো অনুষ্ঠানের মধ্যে তৈরি করে রাখতে পারেন। এটা কিন্তু দেখতেও অনেক সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজার। আমি ভাতগুলো প্লেটে নিয়ে নিয়েছি। এবার আমি যে মাওয়াটা তৈরি করে নিয়েছিলাম, এই মাওয়াটা আমি উপরে দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। এবার দিয়ে দিচ্ছি বাদাম কুচি। বাদাম কুচি একটু বেশি করে দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি বেবি সুইট, মানে ছোটো মিষ্টি। এই মিষ্টির রেসিপি কয়েকদিন আগে আমার চ্যানেলে আছে, কেউ চাইলে দেখে নিতে পারেন। জর্দার সাথে এই ছোটো মিষ্টিগুলো দিলে দেখতেও কিন্তু অনেক সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। আমার এখন তৈরি হয়ে গেল সুস্বাদু জর্দা পোলাও। প্লিজ আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে আপনাদের, আমার চ্যানেলে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।